ছাত্র পরিষদের সহসভাপতি ভাতৃপ্রতিম শৈবাল সাহুকে আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি রামনগর দুই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আমাদের কাছের মানুষ নীলম রায় মহাশয়কে আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন, তাই ছাত্র পরিষদের সমস্ত কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাবো। আমি চাইব যে সমস্ত ছাত্রছাত্রীরা আনন্দ যাতে আনন্দ যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
ব্যান্ডের যারা আছেন, মেলোডিয়াস মিউজিক্যাল ট্রুপের ব্যান্ডের যারা আছেন আপনারা মঞ্চে আসবেন। এরপর আমরা
এই মহাবিদ্যালয়ের একটি সুনাম আছে, শুধু রামনগর বিধানসভার মধ্যে নয়, জেলার মধ্যে সুনাম আছে, এই সুনামকে ধরে রাখতে হবে।
মইদুলের হাতে রামনগর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মইদুলের হাতে আমরা জেলার পক্ষ থেকে আলপনা বিভাগের প্রথম হিসাবে আমরা মেমেন্টো এবং আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের দেওয়া শংসাপত্র আমরা তুলে দিব, তুলে দিচ্ছেন
আমি ছাত্রছাত্রীদের বলবো শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেও মনোযোগ দেওয়ার জন্য থেকে শুরু করে এখন প্রতিযোগিতা অনেক প্রতিভা উঠে আসে এবং তার মধ্যে থেকে তারা বাছাই করে তারা বিধানসভা থেকে রাজ্য স্তরেও পৌঁছে যান।
কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি শৈবাল সাহু মহাশয়।
তাই তাদেরকেও এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে থাকা খুবই জরুরি। এবং আমি বলবো যে শিক্ষক শিক্ষিকা এবং বাবা মার কথা তোমরা মেনে চলবে, তাহলে দেখবে তোমাদের ভবিষ্যৎ আরও ভালো হবে, আগামী দিনে তোমরা আরও এগিয়ে যেতে পারবে।
আমাদের রামনগর কলেজ ইউনিটের সভাপতি মইদুলের হাতে মেমেন্টো এবং শংসাপত্র তুলে দিচ্ছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি শৈবাল সাহু।
কারণ তোমরাই আগামী ভবিষ্যৎ, শিক্ষা ছাড়া তোমরাই অন্ধকার, অন্ধকার। তাই শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা সবসময় বাবা মা এবং শিক্ষক শিক্ষিকার কথা মেনে চলবে, তাহলে দেখবে আগামী দিনে তোমাদের আরও ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে।
আমরা কিছু কথা শুনে নেব আমাদের রামনগর দুই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় নীলম রায় মহাশয়ের মুখ থেকে।
ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন, দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাবা মা এবং শিক্ষক শিক্ষিকাই তাদের গাইড, তাদের কথাও তোমরা মেনে চলবেন। এবং আমি এই রামনগর কলেজ মহাবিদ্যালয়ের আজকের যে বার্ষিক অনুষ্ঠান তার সার্বিক সাফল্য কামনা করছি।
নতুন করে কিছু বলার নেই। আমাদের এই ছাত্র সংসদের পক্ষ থেকে যে অনুষ্ঠান হচ্ছে তা আগামী দিনে আরো বড় হোক।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য নিজেকে ধন্য ও গর্বিত মনে করছি।
এখানে উদ্বোধন করেছেন আমাদের অভিভাবক,
আমি এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
আমাদের পশ্চিমবঙ্গ।